Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে অনেক স্পেশাল ডে, কারণ আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, আর একজনকারও জন্মদিন আছে, সেটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। এখন আমার ফ্রেন্ডসরা কল করে আমাকে বলছে যে একটা জায়গা ঘুরতে যাব, তোকে তাড়াতাড়ি রেডি হয়ে আসতে হবে। তো এখনও আমি জানি না কোথায় যাবে, তো আমি ভাবলাম একটা vlog video বানানো যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা কিন্তু ভিডিও ফুল দেখবে, স্কিপ করো না। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, এখনও বলছি, আগের ভিডিওতে বলবো। তো চলো আমি রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, কেমন? এ বন্ধুরা চলে এসছে, এখানে আছে, আমাদেরকে এখানে ওয়েট করতে বলেছে, জানি না কোথায় গেল এরা। তো আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। এখানে আমার ভাই আছে, আমার বোন আছে, সব দাঁড়িয়ে আছি, দেখি কোথায় যাবে কিছু বুঝতে পারছি না আমি। তো তোমরা সঙ্গে থেকো।
আমাকে অনেক বড় সারপ্রাইজ দিয়েছে, আমার birthday সেলিব্রেট করার জন্য আমাকে এখানে নিয়ে এসেছে। তো প্রিন্সকে, মাহিকে, জগ্গুকে, ঋতুকে thank you so much আমার birthday টা এত স্পেশালভাবে সেলিব্রেট করার জন্য। আমি খুব হ্যাপি, আমার খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক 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 thank you. তো বন্ধুরা, তোমাদেরকেও thank you যারা আমার ভিডিও দেখছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, tata.